সেই দিনকে আমি কেক ডেকোরেশন করেছিলাম customer কে সামনে রেখেই। তো হ্যালো এভরিওয়ান, আমার আরেকটা নতুন কেকের ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক welcome. তো আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো যাই হোক, আবার একটা নতুন কেকের ভিডিও নিয়ে চলে আসলাম। আর হ্যাঁ, সেদিনকে আমি customer এর সামনেই কেক ডেকোরেশন করেছিলাম, মানে লাস্ট আমি কমপ্লিট করেছিলাম customer এর সামনেই। তো সব ঘটনাটাই তোমাদেরকে বলবো, তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকো একটু স্কিপ না করে। তো ফার্স্টেই দেখতে পারছো আমি এটাকে ফিনিশিং দিয়ে নিচ্ছিলাম। আর বাটারস্কচ ফ্লেভারটা না সবাই খুব পছন্দ করে, মানে আমার কাছে বাটারস্কচ ফ্লেভারের অর্ডারটা একটু বেশিরভাগ আসে, বেশিরভাগ মানুষ বাটারস্কচ ফ্লেভারটা পছন্দ করে আমার কাছে, কেন জানি না। ফার্স্টেই বলে যে বাটারস্কচ ফ্লেভারটাই নেবো, ওটাই ভালো হবে, মানে তাদের একটা ধারণা থাকে যে অন্য ফ্লেভারগুলো ভালো হবে না, মানে তারা ওই ফ্লেভারগুলো কখনো টেস্ট করেও নি। বাট আমি বলবো একবার টেস্ট করে দেখ, তোমাদের অনেক ভালো লাগবে। স্ট্রবেরি, পাইনাপেল, ম্যাঙ্গো, ভ্যানিলা, এগুলো সবই ভালো লাগবে, চকলেট। তো অনেকেই নেয় অনেক রকম ফ্লেভার, বাট বাটারস্কচ ফ্লেভারটাই বেশি আর কি বলে রিপিট কাস্টমারগুলো, তারা বাটারস্কচ ফ্লেভারই নিয়ে যায়, অন্য ফ্লেভার আর কি অর্ডার করে না। তো যাই হোক, আমি দেখতেই পারছো আমি এটা কিন্তু একটা শর্ট ভিডিওতে আপলোড করেছিলাম, মানে রেড কালারের ঝামেলাটা। তো দেখতেই পারছো আমি এখানে কিন্তু ফার্স্টেই কতখানি রেড কালার ইউজ করলাম। আর এই কালারটার জন্য তো আমি আগের একটা ভিডিওতে বলেছি, আর নতুন করে কিছু বললাম না। তো অ্যানিভার্সারি যেহেতু ছিল তার জন্য আমার মনে হয় লালটাই একদম পারফেক্ট। তো আর খুব সুন্দর একটা মিষ্টি <laughs> ক্যাপশান আমাকে লিখতে বলা হয়েছিল, যদিও ওটা মিষ্টি না, তবে আমার খুব ভালো লেগেছে ক্যাপশানটা। তো যাই হোক, আমাকে একটা ছবি পাঠিয়ে বলা হয়েছিল একদম যেন আমি সেম সেম করে দিই, কারণ তাদের 5 বছরের অ্যানিভার্সারি যেন আমি চাইছে যে একদম যেন আমি সেম টু সেম করে দিতে পারি। তো আমি আমার মতো আমি চেষ্টা করেছিলাম সেম সেম করার। আর একটা প্রবলেম হয়ে গেছিলো, আমাকে অর্ডারটা একদমই এমার্জেন্সি করা হয় বলতে গেলে, যেদিন দুপুরবেলা নেবে তার আগের দিন রাত্রিবেলা কনফার্ম করা হয়, তাও ওই 10টা 11টার দিকে। তো সেই সময় আমার কাছে কেকটা বানানো পসিবল ছিল না। আমি যেহেতু আগে একজন হাউস ওয়াইফ, তারপর আমার প্রফেশন, তো সেই জন্য আমাকে আগে সংসারের দিকটা সামলে তারপরে কাজ করতে হয়। তো সেই জন্য একটা প্রিন্ট আউট ওখানে লাগতো, একটা আর কি কাপলের টপার। তো সেটা আমি বলি যে এটা আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। তো কাস্টমার আমাকে বলে যে সে আর কি ওইটা নিয়ে আসবে। তো সেই মতো ওটা নিয়ে আসার পরেই আমি কেকটা ডেকোরেশন করতে পারবো, এর আগে আমি করতে পারবো না। তো সেই জন্য কাস্টমার ওইটা নিয়ে এসেছিলো, দেন তারপরেই কিন্তু আমি ওর সামনেই আর কি কেকটা ডেকোরেশন করেছিলাম। আর কেকটার খুব ভালো একটা রিভিউ আমি পেয়েছিলাম। তো এইটুকু আমি কমপ্লিট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ ফন্ডেন্টের এগুলো আমি বানিয়ে নিয়েছিলাম যেরকম যা ছিল। আর আমাকে বলা হয়েছিল 5-এর একটা আর কি ওয়ার্ড দিয়ে দিতে, কারণ 5 বছরের অ্যানিভার্সারি যেহেতু। তো সেই মতো আমি এটা চকলেট দিয়ে বানিয়ে নিচ্ছিলাম। এর আগেও আমি চকলেট দিয়ে একটা বানিয়েছিলাম, তো সেই অনুযায়ী আমি ওকে বলি যে এরকম টাইপের নিতে পারো। আমার কাছে যেহেতু এই মুহূর্তে 5-এর যেই টপারগুলো সেটা অ্যাভেলেবেল নেই, মানে একদম এমার্জেন্সি করা হয়েছিল অর্ডারটা, যার কারণেই আর কি আমি এরকমভাবে হাতেই বানিয়ে দিয়েছিলাম চকলেট দিয়ে। এটা কিন্তু খাওয়া যাবে, হয়তো এটা মোমবাতি না, জ্বালানো যাবে না, বাট এটা খাওয়া যাবে। তো আর দেখতেই পাচ্ছ আমি এখানে কিছু সুগার বলস অ্যাড করে দিচ্ছিলাম অ্যান্ড গোল্ডেন ডাস্ট কালার দিয়ে এটাকে কালার করে দেবো। তারপরে এটার লুকটা যে এত সুন্দর আসে, বাট যেহেতু এটা চকলেটের ছিল একটু লাস্টে ছড়িয়ে গিয়েছিল, তো নেক্সট টাইম আমি আরও সুন্দর করে করার চেষ্টা করব। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমি এখানে কিছুটা গোল্ডেন ডাস্ট কালার দিয়ে দিচ্ছিলাম। আর এই যে এই পার্টটা কিন্তু customer এর সামনেই আমি করছিলাম, আমি ওকে বলছিলাম যে কোথায় কি বসাবো দেখো, অ্যান্ড ও বলে বলে দিচ্ছিলো, আমি সেই মতোই কাজটা করছিলাম যাতে ওর মন মতো হয়, যাতে ওর পছন্দ হয়, সেই জন্য আমি কিন্তু ওর সামনেই কাজটা করছিলাম। ও আমাকে বলছিলো এখানে এইটা বসাতে, এখানে ওইটা বসাতে, সেই মতোই বসাচ্ছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ যেহেতু customer এর সামনে আমি কাজটা করছি, একটুখানি ক্যামেরাটার দিকে আমার নজর দেওয়া হয়নি, যার কারণে একটু ক্যামেরাটা এলোমেলো হয়ে গেছে, মানে ঠিকঠাক মতো আর কি ভিডিওটা আসেনি। তো যাই হোক, আমাকে কিন্তু এই কেকটা পাঠিয়ে বলা হয়েছিল সেম এইরকম করে দিতে, আর ওর সামনে আমি পুরোটা ডেকোরেশন করেছি। তো আমি কতটা সেম করতে পেরেছি তোমরা কিন্তু অবশ্যই জানিও। ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও।
দেখা হচ্ছে নেক্সট।
নেক্সট ভিডিওতে, চলো টাটা।